কঙ্কাল সিস্টেম আমাদের দেহকে কাঠামো প্রদান এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে রক্ষা করতে একটি মৌলিক ভূমিকা পালন করে। হাড়ের বিভিন্ন রোগ হাড়ের গঠন ও কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যার ফলে শরীরে ব্যথা অনুভব হয় এবং জীবনযাত্রার মান কমে যায়। আমরা কিছু সাধারণ হাড়ের রোগ, তাদের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে জানব। অস্টিওপরোসিস। অস্টিওপরোসিস হাড়ের এমন একটি দশা যখন হাড় দুর্বল হয়ে ওঠে এবং সহজেই ভেঙে যায়। অস্টিওপরোসিস রোগীর সবচেয়ে সাধারণ ইনজুরি হল হাতের কবজি ভেঙে যাওয়া, কোমর ভেঙে যাওয়া বা মেরুদণ্ড ভেঙে যাওয়া। অস্টিওপরোসিস কোনো বেদনাদায়ক রোগ না, যতক্ষণ না আপনার হাড় ভেঙে যাচ্ছে। অস্টিওপোরোসিসের ঝুঁকি পুরুষদের তুলনায় নারীদের বেশি। মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর প্রথম কয়েক বছর হাড়ের ক্ষয়ের মাত্রা বেড়ে যায়। হাড় ঘনত্ব পরীক্ষার মাধ্যমে জানা যায় আপনার কি অস্টিওপোরোসিস আছে কি না। যদি আপনার বংশে অস্টিওপোরোসিসের রোগী থাকেন, খাবারে অনীহা, ওজন হ্রাস বা ধূমপানের অভ্যাস থাকে, তবে অস্টিওপোরোসিসের ঝুঁকি আপনার থাকতেই পারে। সচেতন থাকতে খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনে পরিবর্তন প্রয়োজন। অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস ঘটে যখন হাড়ের জয়েন্টের মাঝের তরুণাস্থির ক্ষয় হয়, যার ফলে ব্যথা এবং গতিশীলতা হ্রাস পায়। তরুণাস্থি দুইটি হাড়ের মাঝে নরম বালিশের মতো কাজ করে, যা ঘষা লাগতে বাধা দেয়। যে কোনো অংশেই অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, কিন্তু সবচেয়ে ঝুঁকিপূর্ণ হল হাত, হাঁটু, কোমর ও মেরুদণ্ডের জয়েন্ট। ঝুঁকির কারণগুলোর মধ্যে রয়েছে বার্ধক্য, জয়েন্টে আঘাত, স্থূলতা এবং জেনেটিক প্রবণতা। অস্টিওআর্থ্রাইটিসের লক্ষণগুলির মধ্যে রয়েছে জয়েন্টে ব্যথা, ফোলাভাব, শক্ত হওয়া এবং গতির হ্রাস। Rheumatoid arthritis. Rheumatoid arthritis একটি বর্ধনশীল রোগ যা জয়েন্টে প্রদাহ সৃষ্টি করে, বিশেষত আঙুলে, পায়ে, কবজিতে এবং গোড়ালিতে। এই রোগের সঠিক কারণ অজানা, তবে জেনেটিক কারণ ভূমিকা পালন করে। জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া, সকালের দিকে আঙুল, কবজি বা গোড়ালি শক্ত হয়ে থাকা এর লক্ষণ। কিন্তু এই রোগে আক্রান্ত প্রায় 40% রোগীর লক্ষণ কোনো জয়েন্টে না, বরং ত্বক, চোখ, ফুসফুসের মতন অঙ্গে প্রকাশ পায়। সবসময় ব্যথা থাকলে চিকিৎসক শরণাপন্ন হওয়া উচিত। যে কারণগুলি হাড়ের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে: জিনগত কারণ, খাওয়া দাওয়া, সচলতা, বয়স এবং শরীর গঠন। হাড়ের রোগগুলি একজন ব্যক্তির জীবনযাত্রার মান এবং গতিশীলতাকে প্রভাবিত করতে পারে। সময়মতো চিকিৎসা, জীবনধারা পরিবর্তন এবং যত্ন উপসর্গগুলি উপশম করতে পারে এবং সামগ্রিক সুস্থতার উন্নতি করতে পারে।